বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে প্রায় বিভিন্ন আইটেম আছে এখানে, প্রায় 6টা অ্যাম্পলিফায়ার আছে। এগুলো প্রচারের অ্যাম্পলিফায়ার, সবগুলো রানিং কন্ডিশন একদম। এই যে মাঝখানে একটা সাইড একদম ফ্রেশ কন্ডিশন সিলিকনের, আর এখানে মেটাল আছে, বাকিগুলো কিন্তু মেটাল ট্রানজিস্টার আছে। পিয়ানো 45 এবং হাউজার দুটি 60 ওয়াট আর হাউজার 80 ওয়াট। এই সবগুলা সেট এক কথায় মেটাল, একটা সেট শুধু সিলিকন, ওই যে একদম উপরের নিচেরটা। সবগুলো একদম 100% রানিং অবস্থাতে আছে। শুধু এই 60 ওয়াটটা বাদে সবগুলাই টুকটাক রিপেয়ারিং করা হয়েছে। যেহেতু মেটাল ট্রানজিস্টার সেট আসলে ফুল ফ্রেশ সেট মেটাল পাওয়া যায় না, কারণ এগুলো হচ্ছে 8-10 বছর আগের সেট, নিম্ন আপনার 7 থেকে 8 বছর বয়স এক একটার হবে। এগুলা টুকটাক রিপেয়ারিং থাকবেই, কিন্তু ভিতরের কন্ডিশন অত্যন্ত ভালো আছে। আউটপুট ইনপুট এগুলো অরিজিনালি আছে। আপনারা ছবি দেখতে পারেন, দেখলে অবশ্যই পছন্দ হবে, কারণ বাইরের থেকে ভিতরের কন্ডিশনটা অনেক ভালো আছে। অনেকেই প্রচারের সেট খুঁজেন, কারণ সামনে মাহফিলের সিজন অথবা বিভিন্ন প্রোগ্রাম থাকে প্রচারের। অনেকেই প্রচারের জন্য কল দেন আমাকে, শুধুমাত্র মানে প্রচার সেট খুঁজেন বেশিরভাগ। অবশ্যই যদি লাগে এগুলো নিতে পারেন, একদম নিম্ন রেটেই সেল হবে, মাত্র 6000 টাকা পিস, যেটাই নেন। সবগুলো একসাথে যদি নেন অবশ্যই হালকা ডিসকাউন্ট দেওয়া হবে, হালকা পাতলা। এছাড়াও আজকে আরও কিছু ইউনিট দেখতে পাবেন, শো ইউনিট, তারপর ইউনিপেক্সের জাপানি ইউনিট আছে প্রায় 8 পিস, একদম ফ্রেশ কন্ডিশন ম্যাগনেট, প্রায় 8 পিস জাপানি ইউনিট আছে। কারণ জাপানের ইউনিটগুলো অনেকেই পছন্দ করেন, কারণ পুরাতন ব্যবসায়ী যারা তারা জাপানের ইউনিটগুলোই চালাতে পছন্দ করে। তো একবারে শেষ প্রান্তে দেখতে পাবেন এই ইউনিটগুলো। আর এখানে যে 6টা সেট দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা আলাদাও নিতে চান সমস্যা নেই, যেটাই নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ইমোতে। আমার ইমো নাম্বার হচ্ছে 01724382501। এই নাম্বার অবশ্যই সেভ করলে ইমো আসবে, ইমো চলে আসলে অবশ্যই পাঠিয়ে দিবেন যে যেটাই নিতে চান। এসি ডিসি দুইটাই ওকে আছে এই সেটগুলার। একদম নিচে আছে পিয়ানো 80 ওয়াট, এসএসএ 80 যেটা, আর এর উপরে আছে হাউজার 80। যেটাই নেন প্রতি পিস মাত্র 6000 টাকা পিস। আর যদি একসাথে সবগুলা নেন অবশ্যই কিছু সম্মান করা হবে, কল দিবেন, এটা আলোচনা সাপেক্ষে, কারণ অনেকে নিয়ে আমার থেকে বিক্রিও করেন, তাদের জন্য অবশ্যই হালকা ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নেই। এগুলো সবগুলা সেটই অরিজিনাল, এখানে কোনো মাস্টার কপি কোনো সেট নেই।
তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে সিলেট বিভাগ, জেলা মৌলভীবাজার। সারা দেশে কন্ডিশনের মাধ্যমেও মাল পাঠিয়ে থাকি। আর যদি আমাদের আশেপাশের, আমাদের বিভাগের আশেপাশের হন, অবশ্যই কল দিয়ে দোকানে আসতে হবে। আর আসার আগে অবশ্যই কল দিতে হবে, কারণ অনেকেই মাল অর্ডার করে ফেলে, কারণ আমাদের কাছে তেমন একটা সময় মাল থাকেও না। ঊর্ধ্বে 10 থেকে 12 ঘন্টা বা একদিন দুই দিন এর উপরে মাল থাকে না। আমরা সারা বাংলাদেশে ক্রয় বিক্রয় করে থাকি সেকেন্ড হ্যান্ড মাল, সাউন্ড সিস্টেম, লাইটিং, মাইকের ইউনিট যাবতীয় স্পিকার সহ বিভিন্ন আইটেম আমাদের কাছে পাবেন। আর আমাদের ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরিচিত ভাইয়েরা অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। কমেন্ট করলে আসলে ভালো লাগে অন্যরকম। আর অবশ্যই যদি বড় সেটও লাগে আমাদের থেকে নিতে পারেন। 500 আছে একদম ফুল ফ্রেশ, তারপর পিয়ানো 500 আছে, 250 ওয়াট আছে, হাউজার 1000 আছে, মোট 3টি। যে যেটাই লাগে আমাকে কল দিবেন যে কোনো মাইকের প্রয়োজনে। আর এই হচ্ছে 6 ইউনিটের ভিতরের কন্ডিশনটা। এখানে প্রায় 4টা 6 ইউনিট দেখাবো। আর এরকম কন্ডিশন আরও 8 পিস ইউনিট আছে আমার কাছে। অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল ম্যাগনেট, এগুলো অরিজিনাল মাল সবাই দেখলেই চিনে। এই ইউনিটগুলো 1500 টাকা পিস মাত্র। এগুলো হচ্ছে হোম সেট টুয়া, সবগুলো রানিং ইউনিট। আর শো যদি নেন মাত্র 3000 টাকা পিস, কারণ শো ইউনিট আসলে এখন সেকেন্ড হ্যান্ড খুব কমই পাওয়া যায়, আর একটু দামও বেড়ে গেছে মার্কেটে। আর যদি মাস্টার কপি শো নেন, মাস্টার কপি শো বর্তমানে আমার কাছে নাই, এগুলো দাম কম রেটে দেওয়া যায়। আর এই হচ্ছে মিক্সচার, এটাও সেল হবে মাত্র 8500 টাকা। এটা রানিং, কয়েকটা ভলিউম ভেঙে গেছে, এটা আপনারা ঠিক করে নিতে পারেন, এজন্য কম রেটে দিয়ে দেবো। এটা মাত্র 8500। মিক্সার এমনি রানিং আছে, কারণ অনেকেই টুকটাক প্রোগ্রামের জন্য খুঁজেন, ওই লোকাল ডিজে প্রোগ্রাম এই সেই এগুলোর জন্য। আর এই হচ্ছে ইউনিপেক্স, এটা made in original Japan unit. একটার সাউন্ড আসলে অতুলনীয়। এগুলা বর্তমানে টুয়ার থেকে অনেক ভালো সাউন্ড এক কথা। এগুলা যারা ইউজ করছেন তারাই চিনবেন, যারা ইউজ করছেন তারা এগুলো ছাড়া বোঝে না, কারণ এটা হচ্ছে 35 ওয়াটের, এটা হচ্ছে 30 ওয়াটের। দেখেন এখনো স্টিকারগুলো রয়ে গেছে। সবগুলো ইউনিট এক কথা রানিং। আমি আপনাদের সামনে ম্যাগনেটগুলো দেখানোর চেষ্টা করব, কারণ আমি প্রতিটা ইউনিটই খুলি। যে কোনো মাল যদি আমি ক্রয় করি অবশ্যই দোকানে এনে চেক করি, তারপর মাল বিক্রি করি। আর অবশ্যই আপনাদেরকেও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি সব সময়, কারণ আমার প্রতিটা ভিডিওতেই আমি ভিতরের অংশ তুলে ধরার চেষ্টা করি। কারণ একটা সেকেন্ড হ্যান্ড মাল অবশ্যই ক্রয় করবেন, দেখে শুনে ক্রয় করাটাও ভালো, সবার জন্যই ভালো।
তারপরে আমরা লটে অনেক সময় মাল কিনি, অনেক মাল না দেখেই কিনতে হয় ভিতরের কন্ডিশন, তারপর আমরা চেক করে বিক্রি করি, প্রতিটা মাল এনে চেক করে বিক্রি করি। এই হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল জাপানের প্রমাণ। এই যে মাঝখানে তুলা থাকবে, একটা ছিদ্র থাকবে ম্যাগনেটের মধ্যে। এটি হচ্ছে অরিজিনাল জাপান, যারা চালান অবশ্যই এরা চিনবেন। তো এই ইউনিটগুলো যদি নেন আমার থেকে দাম পড়বে 2000 টাকা পার পিস। আসলে বডিটা একটু চেপাটেপা হবেই, কারণ এগুলা যারা চালায় তারা বুঝবে এটা অ্যালুমিনিয়ামের বডি, এগুলা হালকা স্পট পড়লেও একটু চেপা হয়ে যায়। এটা হচ্ছে 25 ওয়াট দুই পিস, দুই পিস আছে 25 ওয়াটের। দেখেন কত সুন্দর ম্যাগনেট, সোনালি এখনো রয়ে গেছে। ভিউয়ার্স, আমি সবগুলা ইউনিটেরই ভিতরের কন্ডিশনের ছবি তোলার চেষ্টা করছি এবং ভিডিও করে রাখছি। আর এই হচ্ছে একটু আসলে ধুলা ময়লা লেগে আছে, কারণ এগুলো দোকানে রাখা হয়েছিল অনেকদিন, আর আমরা ওই লটের সাথে এগুলো পাইছি, আর এগুলো একটু আলাদা করে রাখছি। আপনারা চাইলে আর একটু ওয়াশ করতে পারেন, আরও সুন্দর হয়ে যাবে। এগুলা দাম পড়বে মাত্র 2000 টাকা পিস। মার্কেট প্রাইসটা আপনারা যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আগের ইউনিটগুলো আসলে আগের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আগের পুরাতন মালগুলাই বিশেষ করে ভালো, অনেকেই পছন্দ করেন পুরাতন। আর দিন যত যায় আসলে হালকা করে ফেলে। তো অবশ্যই যদি লাগে দ্রুত কল দিবেন, কারণ আমাদের নাম্বার বলে দিচ্ছি 01724382501, কারণ অনেকেই পরবর্তীতে কল দেয়, মাল বিক্রি হয়ে যায়, কারণ পরে দিতে পারি না আর কি। আর অবশ্যই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, আমাদের যে কোনো ভিডিও আগে আগেই দেখতে পাবেন, কারণ সব সময় আসলে ভিডিও দেওয়ার সময় পাই না, অনেক মাল এমনিতেই বিক্রি হয়ে যায়। আর তারপরে চেষ্টা করি ফ্রি টাইমে ভিডিও দেওয়ার, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটাও আসলে নতুন, সব সময় মনেও থাকে না, এই আর কি। তো ভিউয়ার্স, এই হচ্ছে 6 ইউনিট, আমি সবগুলো ইউনিটই খুলে রাখছিলাম। আর এই হচ্ছে প্যাক্স, ভালোভাবে সবগুলো ইউনিটেরই ভিতরের কন্ডিশন দেখে নেবেন। দেখলে আসলে ফ্রেশ মনে কিনা যায়, কারণ অনেকেই বাইরের কন্ডিশন দেখে মন খারাপ করে ফেলে, কারণ বডিতে অনেক সময় স্পট পড়তেই পারে। কারণ আসলে হচ্ছে ম্যাগনেট ফ্রেশ না থাকলে ইউনিটের সাউন্ড অ্যাকুরেট হবে না কখনোই। দেখেন প্রত্যেকটা ইউনিট খুলছি, এই হচ্ছে তুলা মাঝখানটায়, এটি হচ্ছে অরিজিনাল ইউনিপেক্স চেনার উপায় আর কি। প্রতিটা ইউনিটে কয়েল লাগানো আছে, ঠিক আছে। এই হচ্ছে ইউনিপেক্সের কয়েল, ভালোভাবে দেখেন। ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, এগুলোর দাম পড়বে মাত্র 2000 টাকা পিস। যে যেটাই নিতে চান আলাদাও নিতে পারেন, একসাথেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। 4টা 2টা 8 পিস আছে, 8 পিসও নিতে পারেন। আর এই হচ্ছে মিক্সারটা MGP XU Yamaha, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের। এটি মাত্র 8500 টাকা। এখানে 5টা ভলিউম ভেঙে গেছে, এগুলো আপনারা চাইলে মেকার দিয়েও লাগাতে পারেন, নিজেও লাগাতে পারেন। মিক্সার রানিং আছে, সমস্যা নেই। ইকো কার্ডও ভালো আছে। আর আমাদের আসলে সময়ের অভাবে মাল রিপেয়ার করতে পারি না, এজন্য একটু কম রেটই দিয়ে দিই অনেক সময়। যেটা রিপেয়ার করতে হয় সেটা একটু কম বাজেটের মধ্যে দিয়ে দিই। সবগুলা ফেডার ওকে আছে, আমি নিজে চেক করেছি এটা। আর এই হচ্ছে প্রসেসর, এখানে দুইটা কোয়ালিটি সেট করা যায় একসাথে। রিভার্ব দিলে দুইটা আপনারা একসাথে ইউজ করতে পারবেন। এটায় ভয়েস প্রসেসর একটা, কিন্তু এটার মধ্যে দুইটা সিস্টেম দিয়ে দিছে আর কি, মানে একসাথে দুইটা ইউজ করা যায়। অবশ্যই কল দিবেন যার যেটা লাগে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।